আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, কিন্তু আমার শরীরটা তেমন ভালো নেই, তারপরেও তো রান্না করতে হবে, খেতে হবে। ছোট মেয়ে এসেছিল, সে চলে যাবে। সকালে উঠে রান্না করতেছি ঘরের। এখানে ছোট মাছ রান্না করব। ছোট মাছ বলতে এখানে চেলা মাছ আছে, বাঁশপাতা চেলা বলি আমরা। কে কী নামে চেনেন অবশ্যই জানাবেন। প্রথমে ঝাল আর পেঁয়াজ ভালোভাবে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। তারপরে সামান্য তেল দিয়ে মাখিয়ে, ভালোভাবে মাখিয়ে তারপরে পানি দিয়ে দেব। আর এটা হাতে মেখে রান্না করলে অনেক মজা লাগে। কে কে এমনভাবে খান আমরা জানি না, কিন্তু আমরা এইভাবেই খাই হাতে মেখে। এই যে কিছু টমেটো দিয়ে দিলাম, আর সঙ্গে ধনে পাতা দিলে অনেক মজা হতো, কিন্তু ধনে পাতা তো খেতে পারবো না, কারণ আমার গ্যাসের সমস্যা। আর এখানে পাকা টমেটো দিয়েছি, এখানে যদি আধা পাকা টমেটো হয় অনেকটা বেশি মজা হয়। তা যাই হোক, চুলা বদল করে দিলাম। এখানে আরেকটা তরকারি রান্না করা হবে। তরকারি বলতে ভাজি করব। এটা সিম আর আলু কুটে নিয়েছি, সিম আর আলুটাকে তুলে দিলাম। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার এই ভিডিওটা আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আমার শরীরটা তেমন ভালো না, আমার অনেকটা জ্বর হয়েছে, গলায় ব্যথা হয়েছে, সেই অবস্থায় ভয়েস দিচ্ছি। তাই তো ওখানে তুলে দিলাম, হলুদ লবণ দিয়ে পানি দিয়ে সিমটা বসিয়ে দিয়েছি, ওটা সিদ্ধ করব। সিদ্ধ করে পানি শুকায় নিব। আর এখানে মাছের তরকারি তো হয়েই গেছে। আর এখানে টমেটো দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে গেছে সিমটা। একটু পানি থাকতে টমেটোটা দিয়ে দিছি, যাতে টমেটোটা সিদ্ধ হয়। তো আমার সিমটা হয়ে গেছে, এখন তেলে দিয়ে দেব। তেলে বলতে ফোড়ন বলে, যাই বলেন আপনারা, আমরা এটাকে তেলে দেওয়া বলি। সামান্য জিরে দিয়ে দিলাম, আস্ত জিরা। এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে এখানে সিমটা দিয়ে দেব।
সিমটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এখন এখানে ভাত তুলে দিয়েছি, প্রেশার কুকারে ভাত দিয়েছি। এখানে কালকে রাত্রে অনেকগুলো থালাবাটি হয়েছিল, সেগুলো ধুয়ে নিচ্ছি। এখানে বলতে পারেন আপনার জ্বর, আপনার মেয়ে কেন আসতেছে না কাজের জন্য। আসলে আমি ভিডিও করব তো, তার জন্য আর কি হয়ে দিয়ে কোনো কাজ করাচ্ছি না, ও ভিডিওতে আসতে চায় না। থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ও চলে যাবে খাওয়া দাওয়া শেষ করে, তার জন্য অনেক তাড়াহুড়ো করতেছি। ওর পরীক্ষার সামনে ও বাড়িতে এসেছিল কিছু জিনিসপত্র নিতে, কারণ ও খাওয়া দাওয়া করতে হয় ওকে ওইখানে। এই যে রান্না বাড়া হয়ে গেছে। এই যে কালকের যে খাসির গোশ ছিল সেটা আছে, ছোটো মাছ, আর এই যে সিম ভাজি। ওকে খাবারটা খাবে আর কিছুটা দিয়েও দেবো যাতে দুপুরে যেয়ে রান্না করতে না হয়। এই তো ভিডিও করতেছি, ও বারণ করতেছে আম্মু ভিডিও করো না, আমাকে যেন আসে না। এই যে আপনারা জানেন আমার মেয়ের জন্য আমি আমার ননদের বাড়ি থেকে মুরগি এনেছিলাম, অনেকটা মাছ এনেছিলাম, সেগুলো ধুয়ে রেখেছিলাম ফ্রিজে, সেগুলো দিয়ে দিয়েছি। আর এই যে গুছিয়ে নিলাম, এই যে বস্তা দেখতেছেন, ওই বস্তায় শুধু তরকারি, কাঁচা তরকারি। ও যেখানে থাকে অনেকটা দাম তরকারির, আমাদের এইখানের তরকারিটার দামটা একটু কম, তার জন্য অনেকটা দিয়ে দিয়েছি। আর এই যে ওকে গাড়িতে তুলে দিয়ে আমি আর পছন্দের জায়গায় চলে এসেছি। এখানে কিছুটা কচুরলতি নিয়েছি, আর এটা একটা শাক, এই শাকটাও খেতে অনেক মজা, সে শাকটা নিয়ে নিলাম। এটা আমার অনেক পছন্দের জায়গা বলতে পারেন, বাজারে আসলেই এখানে চলে আসি। দুটো মোচাও নিয়ে এসেছি, নিয়ে চলে আসবো বাড়িতে। এখন চলে আসলাম, ছবি তুলেছিলাম আগে একদিন, তা অনেক দিন নেওয়া হয়নি, আমার ব্যাংকে লাগবে, ব্যাংকে ভিডিও করা নিষেধ, তাই এখান থেকে একটু ভিডিও করে নিলাম। ওখান থেকে ছবিটা নিয়ে ব্যাংকে জমা দিয়ে চলে যাব। চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসেই দেখেন এই যে দুটো মোচা, আর এই যে একটা শাক নিয়েছিলাম আর একটা কচুরলতি। এ আজকে তো আর রান্না হবে না, আজকে রান্নাটা তো হয়েই গেছে, এটা কালকে রান্না করব। এই যে এটা কালকে কচুরলতিটা রান্না করব, সাথে আর একটা তরকারি রান্না করব। এই যে ধন্যবাদ সবাইকে।